সুধী ভক্তবৃন্দগণ, একাদশীর বার্তা কথা শুনো দিয়া মন। এই যে আমাদের পৌষ কৃষ্ণপক্ষ একাদশী আসছে, এই একাদশী ব্রত দুই দিনে পড়েছে। তার বিশেষ তত্ত্ব কথা আজকে আমরা আলোচনা করব। রাধে রাধে। শ্রী শ্রী হরিভক্তি বিলাস সম্মত শ্রী রাধাকুণ্ডস্থিত শ্রী শ্রী মাধব গৌড়ীয় বৈষ্ণব সম্মিলনী হইতে প্রকাশিত শ্রী শ্রী ব্রজমণ্ডলস্থ সর্ববৈষ্ণব জনার অনুমোদিত শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামী গদ্যের হইতে যে ব্রত তালিকা নির্ণয় করা হয়েছে, সেই ব্রত তালিকা নির্ণয়ের পঞ্জিকার সিদ্ধান্ত অনুসারে আজ আমি আপনাদেরকে একাদশী ব্রতের তত্ত্ব কথা নিয়ে আলোচনা করব। এইবার দুই দিবসে আমাদের ব্রত পড়েছে, অর্থাৎ ব্রজেতে আর বঙ্গদেশে এই দুটি পৃথক পৃথকভাবে হয়েছে। তাহলে আসুন, বঙ্গদেশে আর ব্রজের পার্থক্যটা কি বলা হচ্ছে। পৌষ কৃষ্ণপক্ষ যে একাদশী, তার নাম শ্রী সফলা একাদশী ব্রত। 28শে অগ্রহায়ণ 1432 বাংলা, ইংরেজি 15ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার শ্রীধাম ব্রজমণ্ডলে শ্রী শ্রী সফলা একাদশী ব্রত পালন করবেন। কিন্তু এতদ্ভিন্ন বঙ্গদেশের লোকেরা পালন করবে না ওই দিন, একমাত্র বৃন্দাবনে হবে। ব্রজধাম বৃন্দাবনে তার পরের দিন সফলা একাদশীর ব্রত পালন করবেন, অর্থাৎ 29শে অগ্রহায়ণ মঙ্গলবার সূর্য উদয় হওয়ার পর সকাল মানে দিবা 9টা 30 মিনিটের মধ্যে তারা সফলা একাদশী ব্রতের পালন করবেন। মথুরার সূর্য উদয় 7টা 6 মিনিটে, কলকাতার সূর্য উদয় 6টা 16 মিনিটে, যাই হোক সেইভাবে। কিন্তু বঙ্গদেশে যারা বাস করতেছেন তারা 29শে অগ্রহায়ণ 16 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বঙ্গদেশে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করা হইবে। আমরা এর আগে অনেকবার বলেছি বঙ্গদেশ বলতে কোন কোন দেশকে বোঝানো হয়। পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, পূর্ব বিহার, আসাম, ত্রিপুরা প্রভৃতি পূর্বাঞ্চল স্থানগুলাকে বুঝিতে হইবে। এবার বঙ্গদেশে যারা আছেন তারা 29শে অগ্রহায়ণ 16 ডিসেম্বর 2025 মঙ্গলবারে বঙ্গদেশের লোকেরা সবাই ব্রত পালন করবেন শ্রী পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রত। পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রতের পালন করবেন 1 পৌষ 17 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বুধবার, সূর্য উদয়ের পরে দিবা 9টা 48 মিনিটের মধ্যে পালন করবেন। ওই দিনও সূর্য উদয় মথুরায় 7টা 6 মিনিট, কলকাতায় 6টা 16 মিনিট। এতদ্ভিন্ন বঙ্গদেশে বা অন্যান্য স্থানে যেভাবে সময় আছে সেভাবেই আপনারা পালন করবেন। আমরা সেই পালনের সময়টা আপনাদেরকে বলে দিলাম। যে যেই দেশে অবস্থান করতেছেন সেই দেশে সেরকমভাবে করবেন। এটা কিন্তু ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে আপনাদেরকে বলা হচ্ছে। তারপরে আমরা আলোচনা করব তিথি বিস্তারের কথা। যদি তিথি বিস্তারের কথা আলোচনা করা যায় তাহলে পঞ্জিকাতে দেখবেন 27 অগ্রহায়ণ 1432 বাংলা 14 ডিসেম্বর রবিবারে দশমী ছিল রাত্রি 8টা 35 মিনিট 53 মিনিট পর্যন্ত, তারপরে আরম্ভ হয়ে গেল একাদশী। এই জন্য ব্রজভূমি শ্রীধাম বৃন্দাবনে যারা বাস করতেছেন তারা কিন্তু রবিবারেই সফলা একাদশী ব্রতের সংকল্প নিয়ে নেবেন। আর 28শে অগ্রহায়ণ 1432 বাংলা 25শে ডিসেম্বর 14 সোমবার সফলা একাদশী ব্রত আছে রাত্রে 10টা 29 মিনিট পর্যন্ত। এই জন্য ব্রজেতে যারা আছেন তারা এই সফলা একাদশী ব্রত পালন করবেন। আর 29শে অগ্রহায়ণ 1432 বাংলা 16 ডিসেম্বর মঙ্গলবার দ্বাদশী আছে রাত্রে 12টা 25 মিনিট পর্যন্ত, যার কারণে পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রত বঙ্গদেশের লোকেরা পালন করিবেন আর ব্রজের তারা পালন করবে আর এরা ব্রত পালন করবেন। আচ্ছা, বঙ্গদেশের লোকেরা 1 পৌষ 1432 বাংলা 17 ডিসেম্বর বুধবার ত্রয়োদশী রাত্রে 2টা 33 মিনিট পর্যন্ত আছে। তাই বঙ্গদেশের যারা আছেন তারা মহাদ্বাদশী ব্রতের পালন অবশ্যই করিবেন। যাই হোক, পরবর্তী যে আমাদের আসতেছে পুত্রদা একাদশী এবং কূর্ম মহাদ্বাদশী, কূর্ম দ্বাদশী, এই দুইটাকে একই দিবসেই পড়েছে আগামী 15 পৌষ 1432 সন, ইংরেজি 31শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বুধবার। কারণ মঙ্গলবারে যেটা একাদশী ব্রত লেখা আছে সেটা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দেওয়া আছে যে ওই দিন সকালে দশমী আছে, যার কারণে আমরা 14 পৌষের একাদশীটা মানব না, 15 পৌষে একাদশী করব। তাহলে একাদশী এবং কূর্ম দ্বাদশী এই দুটাই আমরা একসঙ্গে পালন করতে পারব। এখন এখানে দেখেন, যেখানে অবস্থান করা হবে সেই অনুসারে বলা হয়। যেমন আমি এখন বাংলাদেশে আছি, সুতরাং আমাকে বাংলাদেশের থাকার কারণে আমাকে 29শে অগ্রহায়ণ 16ই ডিসেম্বর মঙ্গলবারই আমাকে পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে, যেহেতু আমি বাংলাদেশে অবস্থান করতেছি এখন। যদি আমি বৃন্দাবনে থাকতাম তাহলে কিন্তু আমি 28শে অগ্রহায়ণ 15 ডিসেম্বর সোমবারই এই সফলা একাদশী ব্রত পালন করতাম। যেহেতু আমি এখন এখানে আছি তাই এখানেরটা করতেছি। আচ্ছা, যারা একাদশী ব্রতের সংকল্প নেবেন তারা, বা পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রতের সংকল্প নেবেন, তাদের মন্ত্রটা এখানে দেওয়া আছে। একাদশ্যাং নিরাহার স্থিত অহম অহন্যে অপরে অহন্যি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ স্মরণং মে ভবচ্যতম। আর যারা পালন করবেন, পালনের মন্ত্র এখানে দেওয়া আছে, এটা দেখে নেবেন আপনারা, যে তব প্রসাদ স্বীকারাত কৃত্যং যত পারণং ময়া ব্রত অনেন সন্তুষ্ট স্বস্তি ভক্তি পরেশ্চ মে। এভাবে পালনের মন্ত্রটাও আমি দিয়ে দিলাম। সুতরাং আপনারা যে যেখানে আছেন সেই অনুসারে করবেন। ব্রজের লোকেরা ব্রজের ভাবে করবে, বঙ্গদেশের লোকেরা বঙ্গদেশের ভাবে করবেন। এভাবে অন্যত্র ভুল করতে যাবেন না। যেহেতু গতকালকে আমি বাংলাদেশে প্রবেশ করেছি, গতকালকে ছিল 8 তারিখ, 8/12/2025 খ্রিস্টাব্দ। বঙ্গদেশ ভ্রমণের জন্য, বাংলাদেশের বিভিন্ন তীর্থস্থান দর্শন করার জন্য আমি বাংলাদেশে প্রবেশ করেছি এবং মোটামুটি এক মাসের ভিসা পেয়েছি। এক মাস পর্যন্ত আমি বাংলাদেশে থাকব, তারপর ভারতে চলে যাব। আর আনুমানিক 5 জানুয়ারি 2026-এ পুনরায় ভারতে প্রবেশ করব। বাংলাদেশের ভক্তগণ যারা আছেন বা আমার শিষ্য প্রশিষ্যগণ যারা আছেন বা আমার গুরু ভাই যারা আছেন বা আমার কাকা গুরু, জ্যাঠা গুরু বা গুরু ভাতাগণের শিষ্যগণ যারা আছেন, যদি কোনো বিশেষ কিছু জানার ইচ্ছা থাকে, বোঝার ইচ্ছা থাকে, বিশেষ কোনো প্রয়োজন হয়, তাহলে আমি বাংলাদেশের ফোন নাম্বার এবং ভারতের ফোন নাম্বার দুটাই দিলাম। ভারতের ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো, মেসেঞ্জার এবং ফেসবুক, চারটা জিনিস খোলা আছে, সেই জন্য নাম্বার দুইটি দিয়ে দিলাম। বাংলাদেশে যারা আছেন তাদের তো আর বাংলাদেশের কোড নাম্বার দিতে হবে না। 01867430958। আর ভারতেরটা তো সবাই জানেন, ওটা আর বলতে হবে না। রাধে রাধে।